ইমাম সাবর লগে লগেও তকবীর বলা সুন্নত। হোকা সুন্নত, হোকা সুন্নত।
সুন্নত।
আমরা পয়লা তকবীরটা এটা হইল তাকবীরে তাহরিমা। প্রথম যে তকবীর দেই ইমাম সাহেব আল্লাহু আকবার হইয়া নামাজও খাড়া হইলা, আমরা আল্লাহু আকবার হই না নি, এটা কিন্তু ফরজ।
জি জি।
হোকা এটা কি?
ফরজ।
এখন যদি কই না ইমাম সাহেব কইছেন তার আমিও কইতাম নে, আসেনি না? ইমাম সাহেব কইছেন আমি আর কষ্ট করে কইতাম নে, হ্যাঁ বস্তানরে তো পয়সা দিয়ে রাখছি না অত উত্ত করবার লাগে ফলর বই ইমাম সাহেব আমি একটা গুম দেই, হ্যাঁ হল্লা নি অবস্থা। নমাজ হইব নি আপনার?
জি না।
হইতো না, হুঁশিয়ার সাবধান। ইমাম সাহেবের লগে নমাজ পড়লে আপনি ইমাম সাহেবরে ফলো করতে হইব। হ্যাঁ কেরাতটা আমরা পড়তাম না, কারণ নবীজি ফরমাইছেন মান কান লাহু ইমামুন ফাকিরাতুল ইমামে লাহু কিরাতুন, যার ইমাম সাহেব থাকবা ইমাম সাহেবের কেরাতি মুসল্লির কেরাত। ইমাম সাহেবের কেরাত পড়লে আমরা খান লাগাইয়া শুনতাম। ফাইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন তোমাদের নিকট নামাজে কোরআন তেলাওয়াত করা হয় খান লাগাইয়া শূন্য চুপ থাকো যাতে আল্লাহ তোমাদের প্রতি রহমত বর্ষণ করে।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম নবীজির সাথে কেরাত পড়াত লাগি গেছেন নামাজও, নবীজি জুড়ে জুড়ে পড়রা, তারাও পড়াত লাগি গেছেন। নমাজ শেষ কইরা নবীজি ফরমাইলা মালি উনাজল কোরআন, আমার কি হইল, আমি দেখি কোরআনে আমার সাথে ঝগড়া করেন, তোমরা কেউ আমার সাথে কেরাত পড়ছো নি? কয়েকজনে কইলা জি ইয়া আছে আমরা পড়ছি। নবীজি যখন চুপ থাকলা কোরআন শরীফের আয়াত নাজিল হয়ে গেল যে যখন তোমার নিকট কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা খান লাগাইয়া শূন্য চুপ থাকো যাতে আল্লাহ তোমাদের প্রতি রহমত বর্ষণ করেন। এরপর থেকে সাহাবা একরাম হলে নবীজির সাথে কেরাত পড়তা না। আচ্ছা আমরা নমাজও কেরাত পড়িনি ইমাম সাহেবের লগে?
জি না।
মাতুকা আপনারা পড়িনি?
জি না, জি না।
আমরা হানাফি হলে পড়ি না, কিন্তু আহলে হাদিস ভাই হল যারা লামাজহাবি তারা কিন্তু খেচ্ছা পড়ে। হোকা তারা কিতা করে খেচ্ছা পড়ে, তারা কয় লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, নবীজি তো ফরমাইছেন আলহামদুলিল্লাহ ছাড়া নমাজ হয় না, তাইলে আপনারা হানাফি হলে আলহামদুলিল্লাহ সূরা পড়েন আপনারা নমাজ হয় না, হ্যাঁ আমরা নমাজ শেষ। অথচ নবীজি ফরমাইছেন সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, আমি নবীজিকে তোমরা জেলার নামাজ পড়তে দেখছো এইভাবে তোমরা নামাজ পড়িও। এই পদ্ধতিতে সাহাবা একরামে নামাজ পড়ছেন, সাহাবা একরামের নামাজ হ্যাঁ দেখছেন তাবেইনে আজাম হকলে তারার নামাজ দেখছেন, তবে তাবেইন হকলে তাদের নামাজ দেখছেন, সলফে সালিন হকলে, এই নামাজটাই আমাদের পর্যন্ত ইয়া পৌঁছেছে, ঠিক কিনা না?
ঠিক।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চোদ্দ জন সাহাবা একরামর সাক্ষাৎ পাইছেন, কেউ কইছেন সাতজন, কেউ ছয়জন, সাক্ষাৎ তো পাইছেন, সাহাবা একরামর সাক্ষাৎ পাইছেন, তারা নামাজ দীক্ষা তাই নামাজ শিখছেন। তাহলে ইমাম আজম আবু হানিফার নামাজ কিতা হইছে না নি? একটু জোরে কইলে খুশি হইছে।
হইছে।
জগৎ বিখ্যাত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ হয় আমরার মাথার তাজ আর সুযোগ পাইলে দে বাস, হ্যাঁ এমনি কয় মাথার তাজ মাথার তাজ, থানোরও বলে নামাজ হইছে না, নাউজবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার মধ্যে যত ফকি সকল আইবা সকলের সেরা ফকি, সেরা মুফতি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই শুধু মুহাদ্দিস আসলা না, মুহাদ্দিস বানাইতা এক লক্ষ সহি হাদিসের হাফিজ আসলা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চল্লিশ বছর এশারও যদি ফজরের নামাজ আদায় করছে, থানোর ইন্তেকালের পরে তান কবরের পাশে কোরআন শরীফের খতম হয়েছে কতবার জানেননি?
সুবহানাল্লাহ।
সত্তর হাজার খতম,
সুবহানাল্লাহ।
সত্তর হাজার খতম হয়েছে। বিশ্ববিখ্যাত বুজুর্গ ইমাম আজম। জীবনীটা পড়ুন যান, আমার ছাত্র ভাই সকল যারা আছো তানোর জীবনী পড়িও, আমরা লাগি পড়া ফরজ, তানোর জীবনী পড়া ফরজ। ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক রহমতুল্লাহ এই সকলের থেকে মুরব্বী খে হোকা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ আমরা মজহবের ইমাম সাহেব সকলে তানরে মাতার তাজ হিসাবে মানছেন, সুবহানাল্লাহ হোকা।
সুবহানাল্লাহ।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তানোর বলে নমাজ হইছে না, ভুল ধরতে ধরতে কয় গেছে দেখো। থানোর নমাজ যদি হয় না তে সাহাবায়ের সাহাবিরও নমাজ হইছে না, সাহাবির নমাজ না হইলে তো নবীজিরও নমাজ হইছে না, নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহ।
হাজিরিন একরাম, একলা একলা যদি আপনি নামাজ পড়েন আলহামদুলিল্লাহ সূরা ছাড়া নামাজ হবে কথা বুঝাইতাম পারছি নি?
না।
আপনি একলা আমি আপনি আমি নামাজ পড়ি না নি মাঝে মাঝে, বা সুন্নত নফল পড়ি তো একলা একলা, তখন আপনার আলহামদুলিল্লাহ আমরা পড়তে হইব, বা অন্য সুরও আমরা মাস্ট বি পড়তে হইব, পড়া লাগবো লাগবো, এই নামাজ হবে না, ঠিক না নি? হোক পড়া লাগবো, আমরা পড়িও। তাইলে যে হাদিসটা আইছে লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এটা কার জন্য আইছে? এটা হইল লিমান সাল্লা ওয়াহদা, ওই ব্যক্তির লাগি যে ব্যক্তি একলা একলা নামাজ পড়ে, ঠিক কিনা না? অথবা এটা ইমাম সাহেবের লাগি, ইমাম সাহেব যদি পড়ইন না, ইমাম হইয়া পড়ইন না, তাইলে নামাজ হবে আপনারা মসজিদের ইমাম সাহেব আসেন না নি?
না। জি।
আপনি আলহামদুলিল্লাহ সুরাদি নামাজ পড়াইন না নি?
জি।
যদি বলে কোনো দিন ছাড়ি দেই বা আপনি একলা একলা পড়া বলে আলহামদুলিল্লাহ সুরা পড়ছেন না, নামাজও স্মরণ হয়ে গেলে সসাইদা দেওয়া লাগবে না, না দেন নাইলা দিতা দিবা। আর যদি সসৈদা দিতেও বলি যাই তাহলে আবার দরাইতে হইব। আর ইচ্ছা করিয়া যদি কেউ ছাড়ি দেয় নামাজ হবেই না, সসৈদা এক হাজার বার দিলেও খাম হইত না, হোকা এক হাজার বার দিলেও কাজ হইত না, নামাজ দরাইতে হইব। আলহামদুলিল্লাহ। মাহতারাম হাজিরিন, নামাজ পড়তে হইলে কোরআন শরীফ লাগে। আমার আল্লাহ ফরমাইন ফাকরাউ মা তায়াসসারা তায়াসসারা মিনহু আকিমুস সালাহ, বান্দারে তোমার লাগি সারা কোরআন শরীফ আমি সহজ করে দিলাম, কোরআন শরীফের যে অংশ ইচ্ছা তুমি পাঠ করো, নামাজ হবে। এখন আপনি নামাজ পড়তে হইলে বড় এক আয়াত লাগে, ছোট হইলে ছোট তিন আয়াত। এক আয়াতর পরিমাণ আনছেন কিতাব আঠারোটা হরফ, বড় এক আয়াতর পরিমাণ আঠারোটা হরফ, আর ছোট আয়াত হইলে ছয় হরফ, তাইলে ছোট তিন আয়াত হইলে তিন ছয় আঠারোটা হরফ হইলে নামাজ হয়ে যাব। সুবহানাল্লাহ।
আপনি আলহামদুলিল্লাহ সূরা তো আপনার জানা আছে, আলহামদুলিল্লাহ। আপনি পড়িলে আর একটা সূরার অংশ বিশেষ বা একটা আয়াত। কোরআন শরীফ মাঝে সবচেয়ে বড় আয়াত হইল আয়াতুল কুরসি, আর এমনি আরো ছোটো ছোটো আয়াত আছে। সবচেয়ে ছোটো আয়াত হইল জুক হোকা, সবচেয়ে ছোটো আয়াত হইল কি? ও আল্লাহ, হাবিজি ছাত্র হল নাই, জুক, জাল কাফ জুক, সবচেয়ে ছোটো আয়াত। এখন আপনি যদি তিনটা আয়াত পড়িলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, নামাজ হয়ে যাব, রুকুত যাও কাকি, আলহামদুলিল্লাহ হোকা।
আলহামদুলিল্লাহ।
আর রহমান হোকা, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আঠারোটা হরফের উপরে আছে এখানে বন্যা দেখুন যান, নমাজ হয়ে যাব, যাও কাকি রুকুত হয়ে গেছে নামাজ। আপনি সারা কোরআন শরীফ পড়া জানেন না, অত পড়াও জানেন না, শুনিও নি তো কিছু শিখতে পারবা না। আর রহমান তো কইতে পারবা, আল্লামাল কোরআন খালাকাল ইনসান পারতা নাই নি হোকা। ছোট বাচ্চা ধরে যদি আপনি শিখাই শিখি লিব, তে আপনি নমাজ ছাড়ি দিলা কেন? বলে আমি কেরাত জানি না। কেরাত জানেন না, খে কইছে আপনি জানেন না? অর্থাৎ ছোটো ছোটো আয়াতগুলো আপনারা শিখাই লিবা, তার নমাজ হয়ে যাব, আলহামদুলিল্লাহ হোকা। আমার আল্লাহ মানইন, মানইনি না মানইন না?
আলহামদুলিল্লাহ।
মানইন, মানইন, আল্লাহ মানইন। আল্লাহ কোন যে তুই চেষ্টা কর, কুতাইয়া খাতাইয়াও যদি চে ফড়স, কুতাইয়া খাতাইয়াও যদি ফড়স, তাহলে যারা শুদ্ধ করি ফড়ে তারারে দিমু এক গুণ, আর তুমি যদি কষ্ট করি কুতাইয়া খাতাইয়া ফড়ো তাহলে তোমারে দিমু দ্বিগুণ সব,
সুবহানাল্লাহ।
Double double. আপনি মুরব্বী হয়ে গেছেন, চেষ্টা করুক, যত চেষ্টা করবা লাভ আপনার লাভ। বলে ছাড়ইন না দান, হাল ছাড়ইন না দান, বলে আমি তো পারি না। পারি না কে কইছে আপনার? সাহাবায়ে কেরাম সত্তর আশি বছর অনেকে মুসলমান হয়েছে, তারা পারছেন না নি, তা আপনি পারতেন না কেন? সেদিন নেটও দেখলাম নব্বই বছরের এক বুড়া মানুষ, নব্বই বছর বয়স হয়ে গেছে, কোরআন শরীফের হাবিচ্ছা বইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা থাকতে। পঁয়ষট্টি বছর বয়সের বেটা পাঠশালা বাস করছে, আলহামদুলিল্লাহ। কন্যা
আলহামদুলিল্লাহ।
পাঠশালা তো বুঝলো, পঞ্চম শ্রেণী পাস, পত্রিকা দিছে, জিজ্ঞেস করাইল আপনি কেন এই বুড়া গেল পাঠশালা সমাপনী পরীক্ষা দেওয়া করছে? বলে এটার কারণ আছে। কারণ হইল যে আমার ছেলের বউ কি পুত্রবধূ এই একটু শিক্ষিত আসলা, আর আমার ছেলেটা আসিল বিদেশ, তো সিটি বিটি দিত, তো উফার বোর গেছে লইয়া গেলে হয়তো সময় নাই, কিতা কইতো সময় নাই।
সময় নাই,
ও ওটা কইলে আমার জি যাচ্ছে, বাদে আমি ফোড়াত লাগি গেছি, পাঠশালা ফাঁসও করিলছি।
সুবহানাল্লাহ।
আমরা যখন একলা একলাও নামাজ পড়ি মসজিদ, কোরআন শরীফ পড়ি নি না পড়ি না পড়ি না, কোরআন শরীফ ছাড়া নামাজ হইব নি?
জি না,
হ্যাঁ, আপনি যদি কোন যে না কোরআন শরীফ লাগে না, এমনি খালি সেজদা কথা দিলাই লইব, হইব নি? আপনার মাঝে কিছু মুসল্লি আসেন, এরা ঠুট লড়ায় না, এরা ঠুট লাড়ায়, মুখের মাঝে বেলেগ টিপ মাইরা নমাজ পড়ে। আপনার নমাজ হইতো না? হোকার নমাজ কেন হইতো না?
ওই তো না,
টুট লড়াই চইব, ফিরিস্ত হলে বুঝবো আপনি তেলাওয়াত কররা, টুট লড়াইলে। স্বামীর ফতোয়ার বিশ্ববিখ্যাত কিতাব স্বামী বাইর করি দেখোকা, আসানুল ফতোয়া বাইর করি দেখোকা, টুটেল অর্থ খানে উনত হোকা, টুটেল অর্থ ওই যে আমি পড়ি কিছু বোঝা যায় না নি।
খানে
ও আল্লাহ, খানোর খান্দা জো নিলে একবারে মুখ নিলে শুনতা নাই, ই জগতেও নাই। তাই আমরার মাঝে কিছু হুজুর সকল আছে, খতমর দাওয়াত দিলে ও দেখো কলা নজর বুলাই, টুটে লড়ে না, আসেনি না নাই, খতম হয়েছে না, এনার তেলাওয়াত হয়েছে না, এটা তেলাওয়াত না, এটা নজর বুলানি। হোক, এটার নাম কি?
নজর বুলানি।
নজর বুলানি, খালি নজর টুটে লড়তই বা তখন ওইটা তেলাওয়াত, ঠিক কিনা না? এটার নাম তেলাওয়াত। বালা করে মাসলাটা বুঝছেন যান। এখন নামাজ পড়লে আপনার টুটে যদি লড়ে না, কানে শুনে না, নামাজ হবে না। আহসানুল ফতোয়া আনছেন, যদি টুটে লড়িলায় তবু নামাজ হয়ে যাব, খানে যদি নাও শুনে, আলহামদুলিল্লাহ হোক।
আলহামদুলিল্লাহ।
টুটে লড়তো না নিবা? লড়তো। যদি ইমাম সাহেবের লগে থাকি তো তা আদায় ফাইলিলে ইক্তাদাইতে বিয়াজাল ইমাম বেটা দে খেজান গো গো নবীজি ফরমাইন না, ইন্না ফি হাদিহি সলাতে লা শুগলা, নিশ্চয়ই নামাজের মধ্যে কাজ আছে, ডিউটি আছে। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম সাহেবের লগে নামাজ পড়লে ডিউটি আছে। ইমাম সাহেব যখন তাকবীর কইবা, নবীজি ফরমায় ইমাম সাহেব যখন তাকবীর কইবা ফাকাব্বিরু, তোমরা তাকবীর দিও। ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা কইলে তোমরা কইও রাব্বানা লাকাল হাম।
লাকাল হামদ।
ইমাম সাহেব আল্লাহু আকবার কইয়া যখন রুকুত যাইবা, হ্যাঁ যাই না নি, আমরা সুবহানাল্লাহ কিতা কইতাম, সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল না, মুখ বন্ধ করিয়া বই থাকতাম, তসবিহ পড়তাম।
আযীম।
সিজদাত গেলে সুবহানা রাব্বিয়াল আলা তসবিহ পড়তাম।